কিছুটা কমেছে ব্রয়লার বাচ্চার দাম, মোটামুটি ভালোই কমেছে সোনালী বাচ্চার দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, jahir Agro Farm থেকে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি এই সন্ধ্যাবেলায়। এবং আমরা যদিও বাচ্চার রেটগুলো সকালবেলা দেওয়ার কথা, একটু ব্যস্ততার কারণে বিকেল হয়ে গেছে, সো তারপরও পুরো বাংলাদেশের বাচ্চার রেটগুলো জেনে নিন। মোটামুটি পুরো বাংলাদেশে আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা এই গ্রেডটা পঁয়তাল্লিশ টাকার মতো কেনা বেচা হয়েছে। পঁয়তাল্লিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত কোম্পানি থেকে রেট আসছে রসটা, এবং রস এম যেটা এটা সত্তর চল্লিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আর নাহার এগ্রো থেকে রেট আসছে হচ্ছে আপনার রসটা রস পঁয়তাল্লিশ টাকা, ওটা শুধু পঁয়তাল্লিশ টাকায়। এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট আসছে আজকে ছিচল্লিশ টাকা। সো যারা রেটটা পাইছেন তারা অবশ্যই জানেন। আর সোনালিটা আজকে হাই কোয়ালিটিরগুলো সর্বোচ্চ বাইশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, একদম লো লো কোয়ালিটিরগুলো একুশ টাকা একুশ টাকা পঞ্চাশ পয়সা কেনা বেচা হয়েছে। এবং সোনালি ক্লাসিকটা বাইশ টাকা কেনা বেচা হয়েছে, হাই কোয়ালিটিরগুলো বাইশ টাকা পঞ্চাশ পয়সা তেইশ টাকা কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিডটা আপনার ছাব্বিশ টাকা এবং হাই গ্রেডেরটা হচ্ছে সাতাশ টাকার মতো কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা আঠাশ টাকা উনত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ তিরিশ টাকা কেনা বেচা হয়েছে হাই কোয়ালিটিরগুলো। তো আপনারা কত করে কিনছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে ইতিমধ্যে কেউ যদি হচ্ছে শেডে বাচ্চা তুলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কত টাকা চলতেছে। সো আমরা আজকে যে রেটে কেনা বেচা করছি এগুলো হচ্ছে সেই রেট। তো সোনালি এখন আমরা আরেকটা আরও কিছু রেট জানাই দিব। সোনালিটা হচ্ছে একুশ টাকা, হাই গ্রেডেরটা একুশ টাকা পঞ্চাশ পয়সা বাইশ টাকা অ্যারাউন্ড। ক্লাসিকটা হচ্ছে একুশ টাকা পঞ্চাশ পয়সা বাইশ টাকা, সর্বোচ্চ তেইশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্ল্যাক অস্ট্রালকটা চল্লিশ টাকা এবং হাইব্রিডটা হচ্ছে সাতাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সুপার হাইব্রিডটা হচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা আঠাশ টাকা এবং হাই গ্রেডেরটা উনত্রিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড গলাচিলা আটচল্লিশ টাকা এবং হাই গ্রেডেরটা পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিশরীয় ফার্মিটা চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে এবং সাদা ফার্মিটা কেনা বেচা হয়েছে আপনার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা হাই গ্রেড। এবং কালার বারটা হচ্ছে ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা কেনা বেচা হয়েছে। টাইগারটা পঞ্চাশ টাকার মতো কেনা বেচা হয়েছে অ্যারাউন্ড। এবং এই বাচ্চাগুলো হচ্ছে মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে যদি কারো লাগে, একমাত্র ব্রয়লার ছাড়া সকল বাচ্চাই মোটামুটি মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে, I mean মোরগ মুরগি আর কি। সোনালি হচ্ছে আপনার দেশি বাচ্চাটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, হাই গ্রেড সাতচল্লিশ, মোটামুটি মিডিয়াম গ্রেড যেটা এটা পঁয়তাল্লিশ, এবং দেশি গলা চিলাটা পঞ্চাশ, হাই গ্রেড বাউন্ন, এবং লেয়ার বাচ্চা মিডিয়াম গ্রেড আশি এবং হাই গ্রেড পঁচাশি অ্যারাউন্ড এরকম। এবং বুকিং করলে লেয়ার দেওয়া যাবে, লেয়ার ব্রয়লারের জন্য এক্সট্রা বুকিং করে রাখতে হবে। লেয়ারের ক্ষেত্রে হচ্ছে সাত থেকে চোদ্দো দিনের মতো সময় লাগতে পারে। বনরাজটা সত্তর টাকা, বাউচিকটা পঞ্চান্ন টাকা। কালার বার্ড আপনার অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালক যেটা ওটা বাউন্ন টাকা অ্যারাউন্ড কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি একদিন বয়সের যেগুলো ওগুলো এগারো থেকে বারো টাকা কেনা বেচা হচ্ছে। হাই গ্রেডেরটা জাম্বু জাপানি ওগুলা তেরো থেকে চোদ্দো টাকার মতো অ্যারাউন্ড কেনা বেচা হচ্ছে। এবং পনেরো থেকে বিশ দিনের যেটা কোয়েল পাখি ওটা তিরিশ টাকা অ্যারাউন্ড কেনা বেচা হচ্ছে, এবং আরেকটু বয়স বেশি হলে পঁচিশ দিন হলে অ্যারাউন্ড পঁয়ত্রিশ ছত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে। তো যাদের লাগবে কন্ট্যাক্ট করতে পারেন। এবং হচ্ছে বেইজিং এবং হচ্ছে ফেকিং ইন্ডিয়ান সাদা রানার্স যেগুলা, এগুলা কেনা বেচা হচ্ছে আপনার পঁচাশি থেকে নব্বই টাকা। এবং এক মাস বয়সের হচ্ছে ভ্যাকসিন করা কোয়েল আছে এবং রানিং কোয়েল আছে। যাদের লাগবে দ্রুত ইনবক্স করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে না পেলে আমাদেরকে সরাসরি টেলিফোন করতে পারেন এই নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ধন্যবাদ সবাইকে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও আমাদেরকে বিশ্বাস করবেন যেভাবে, আমাদের ফেসবুক পেজ রয়েছে এবং আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে এবং আমাদের হচ্ছে এভরিথিং সব কিছু রয়েছে। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট করলে আমরা সকল কিছু দিব, সকল কিছু হচ্ছে যাচাই বাছাই করে দেন হচ্ছে আপনি অর্ডার করতে পারেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।